নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত অডিও থেকে আরম্ভ করেছি অ্যাস্ট্রোলজি। এই অ্যাস্ট্রোলজির মধ্যে প্রথম যেটা আরম্ভ করলাম সেটা হচ্ছে আঙুলের ব্যাপার। মানে আমাদের প্রত্যেকটা আঙুল আপনার জীবনে, আমার জীবনে কি কি কাজ করতে পারে তা নিয়ে কিন্তু আমি আলোচনায় অলরেডি আরম্ভ করে দিয়েছি। আমি আশা রাখবো আপনাদের যদি এগুলো ভালো লাগে আমার এই প্রোগ্রাম, তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না এবং লাইক তো করবেনই। আমি আজ বলছি, গত অডিওতে বলেছিলাম কনিষ্ঠা আঙুল, আজ বলছি অনামিকা আঙুলের বিচার। এই অনামিকা আঙুল হচ্ছে কার? রবির জায়গা। এটা আমাদের জানতে হবে, অনামিকা আঙুল হচ্ছে রবির জায়গা। এই আঙুলে তিনটি পর্বে গোড়া থেকে কর্কট, সিংহ এবং কন্যা রাশি অবস্থান করছে। আমার মনে হয় অনেক ব্যক্তি এগুলো জানেন না। যেই আঙুল দিয়ে আমরা ভাত খাই, যে আঙুল দিয়ে আমরা কাজ করি, সে আঙুলের ভাগ্য সেই জায়গায় যে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আমরা অনেক ব্যক্তি জানি না। ঠিক সেই ক্ষেত্রে এই আঙুল সুন্দর ও সুগঠিত হলে যেমন জীবনের সব ক্ষেত্রে সফলতা আসে, তেমনি বাঁকা হলে ব্যর্থতার অন্ধকারে ছেয়ে যায়। আপনার অনামিকাকে আপনি ফলো করুন, আমার কথাগুলো শুনুন, আপনি কিন্তু পুঙ্খানুপুঙ্খ তার রিটার্ন আপনি পাবেন। এই অনামিকা সম্বন্ধে বলতে গেলে অনামিকার প্রথম পর্ব হচ্ছে কি? প্রথম পর্ব হচ্ছে বুধ। বুধকে বুদ্ধি। অনামিকা হচ্ছে রবির জায়গা। এই রবির জায়গায় যে প্রথম পর্ব আঙুলের, সেটা হচ্ছে বুদ্ধি। দ্বিতীয় পর্বে কি আছে? দ্বিতীয় পর্বে আছে বুদ্ধির বিকাশ, প্রকাশ এবং সাফল্য। আপনার অনামিকা ফলো করুন এবং আমার কথাগুলো শুনুন। তৃতীয় পর্বে কি আছে? জলপথে ভ্রমণ, জলজ দ্রব্য ব্যবসা, নৌবাহিনীতে কর্ম। অনামিকার প্রথম পর্ব যদি দীর্ঘ এবং সুগঠিত হয়, তবে জাতকের আইনজ্ঞ হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় পর্ব দীর্ঘ হলে জাতক লেখক, কল্পনাপ্রিয়, ভাবুক, শিল্প জ্ঞানের অধিকারী হয়ে থাকে। তাহলে মন্ত্রের যন্ত্র থেকে আপনাদের সামনে যেটা আমি আগে করিনি, আগে আমি তন্ত্র নিয়ে করেছি, রুদ্রাক্ষ নিয়ে করেছি, বশীকরণ নিয়ে আলোচনা করেছি। আমি আপনাদের বলেছি মন্ত্রের যন্ত্রে কিন্তু আমি নানান রকম সাবজেক্ট আনবো, যেই সাবজেক্টগুলো অনেক ব্যক্তি কিন্তু জানেন না। তাই আমার পরবর্তী অডিওতে আপনারা পাবেন মধ্যমা আঙুলের বিচার এবং সেই বিচারে আপনার জীবনের প্রগতি। নমস্কার।